ডি মারিয়ার বিদায় ফুটবল বিশ্বের অনন্য এক রেকর্ডের হাতছানি। মহাদেশীয় আসর কোপা আমেরিকায় লিওনেল মেসির শেষ ম্যাচ। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে আর্জেন্টিনার পরের ম্যাচটা ঠিক এতটাই গুরুত্বপূর্ণ সব মিলিয়ে। টানা ২৫ দিনের ফুটবল যজ্ঞের শেষ হবে আর্জেন্টিনা ও কলম্বিয়ার মধ্যকার ফাইনাল ম্যাচ দিয়ে। একদিকে ৪ বছরে ৩ মেজর শিরোপা জেতার রেকর্ড অপেক্ষা করছে লিওনেল মেসিদের জন্য, অন্যদিকে কলম্বিয়ার সামনে সুযোগ ২৩ বছরের অপেক্ষা শেষ করে নিজেদের দ্বিতীয় কোপা আমেরিকা শিরোপা ঘরে তোলার। গেল ৩ বছরে ফুটবলে সব সাফল্যই উপভোগ করেছে আর্জেন্টিনা। কোপা আমেরিকা, বিশ্বকাপ আর ফিনালিসিমার ফাইনালটা সফলভাবে জয় করেছে এই দলটি। এবার তাদের সামনে ২০২৪ সালের কোপা আমেরিকা, যে ফাইনাল জিতলে লাতিন আমেরিকার প্রথম দল হিসেবে টানা ৩টি বড় শিরোপা জয়ের কীর্তি গড়বে আর্জেন্টিনা। ফুটবল বিশ্বে এমন কীর্তি এর আগে ছিল কেবল স্পেনের। বাংলাদেশ সময় ১৫ জুলাই সকালে কলম্বিয়ার বিপক্ষে কোপার ফাইনালে এই বিরল রেকর্ডের সাক্ষী হতেই মাঠে নামবে আলবিসেলেস্তেরা। মায়ামিতে হাই ভোল্টেজ এই ম্যাচ দিয়েই নিজের বর্ণিল ক্যারিয়ারের ইতি টানবেন আর্জেন্টাইন ফুটবল কিংবদন্তি আনহেল ডি মারিয়া। ফাইনালকে সামনে রেখে এরই মাঝে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি নিজের সেরা একাদশ সাজিয়ে ফেলেছেন। আর্জেন্টিনার শীর্ষ সংবাদ মাধ্যমগুলোর খবর, সেমিফাইনালের অপরিবর্তিত একাদশ নিয়েই মাঠে নামবে স্কালোনির দল। যদিও সেখানে ইনজুরির সম্ভাবনা যেমন আছে, তেমনই আছে প্রত্যাবর্তনের সম্ভাবনাও। নিজের বিদায়ী এই ম্যাচে প্রত্যাশিতভাবেই শুরু থেকেই খেলবেন ডি মারিয়া। আক্রমণ ভাগে তার সঙ্গী হবেন যথারীতি অধিনায়ক লিওনেল মেসি ও তরুণ হুলিয়ান আলভারেজ। আলভারেজকে জায়গা দিতে ফাইনালেও বেঞ্চে থাকবেন লাউতারো মার্তিনেজ। কোপা আমেরিকার এই আসরে ৪ গোল করলেও আপাতত আলভারেজেই আস্থা রাখতে চাইছেন কোচ লিওনেল স্কালোনি। এবারের আসরে বেঞ্চ থেকে মাঠে নেমে বেশ ভালোই ফর্ম দেখিয়েছেন লাউতারো, সেটাই ফাইনালে জমিয়ে রাখতে চাইবেন কোচ। আর্জেন্টিনার মাঝ মাঠে তিনজন থাকবে। মিডফিল্ডার হিসেবে Rodrigo De Paul, Enzo Fernandez ও আলেক্সিস ম্যাক অ্যালিস্টার আছেন দারুণ ছন্দে। হাতে নিকোলাস গঞ্জালেস বা লিয়ান্দ্রো প্যারাদেসের মতো বিকল্প হাতে থাকলেও সেটা নিয়ে এখনই ভাবতে নারাজ স্কালোনি। ফরমেশন ভেদে মাঝ মাঠে নেমে আসতে পারেন ডি মারিয়াও। এক্ষেত্রে ম্যাক অ্যালিস্টারকে দেখা যেতে পারে বাম প্রান্তে। রক্ষণভাগ সামলানোর কাজে থাকবেন Gonzalo Montiel, Cristian Romero, Lisandro Martinez ও নিকোলাস তাগলিয়াফিকো। তবে সেমিফাইনালে মন্টিয়েল চোট পাওয়ায় ফাইনালে তার খেলা নিয়ে কিছুটা শঙ্কা আছে। সেমির পর ফ্লোরিডা ইউনিভার্সিটিতে নিজেদের প্রথম ট্রেনিং সেশনে ছিলেন না মন্টিয়েল। শেষ ট্রেনিং সেশনে তার জন্য অপেক্ষা করবেন স্কালোনি। তা না হলে হয়তো নাহুয়েল মলিনাকে দেখা যাবে ফাইনালের বিগ ম্যাচে।
আর্জেন্টিনার জন্য সুখবর, ফাইনালের আগে পুরোপুরি সেরে উঠেছেন আকুনিয়া। আক্রমণের ধার বাড়াতে আক্রমণাত্মক মনোভাবের এই ডিফেন্ডারকে খেলাতে পারেন স্কালোনি। আর গোলবারের নিচে যথারীতি থাকবেন বিশ্বস্ত Emiliano Martinez. Mizanur Rashiq, on field.